এবার বার্সেলোনার সঙ্গে আঠারো বছরের বন্ধন ছিন্ন করার ঘোষণা দিলেন স্প্যানিশ ডিফেন্ডার। দেখতে দেখতে আঠারোটি বছর কেটে গেল। বার্সেলোনার সঙ্গে সের্হি রবার্তোর দেড় দশকের এ বন্ধন আলগা হয়েছে গত এক জুলাই, যেদিন তিনি কাতালান ক্লাবটির সঙ্গে চুক্তিহীন হয়ে পড়েন। ফুটবলের ভাষায় গত এক জুলাই থেকে স্পেনের এই মিডফিল্ডার কাম ফুলব্যাক। চুক্তিহীন রবার্তো অবশ্যই ঘোষণা দিয়েছেন যে আনুষ্ঠানিক এক সংবাদ সম্মেলনের মাধ্যমে বার্সেলোনাকে তিনি বিদায় বলবেন। পরবর্তী গন্তব্য কোথায়, বত্রিশ বছর বয়সী রবার্তো তা এখনও জানাননি। তবে তার ঘনিষ্ঠদের কাছ থেকে পাওয়া খবর অনুযায়ী তিনি স্প্যানিশ এই ডিফেন্ডার ইংলিশ প্রিমিয়ার লিগে খেলতে চান। বার্সাকে বিদায় বলে দেওয়ার ঘোষণাটা রবার্তো দিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। স্পেনের সংবাদ মাধ্যমের মন্দু রবার্তোর ঘনিষ্ঠজনদের খবরাতে খবর দিয়েছে যে তিনি আগামীকাল অডিটোরিয়াম আঠারোশো নিরানব্বইয়ে এক সংবাদ সম্মেলন করে সেখানে বার্সেলোনার সমর্থকদের আনুষ্ঠানিক বিদায় বলবেন। দুই হাজার সালে সান্তেস ক্রুসের যুব দল নিয়ে ফুটবল যাত্রা শুরু করেন রবার্তো। চার বছর পর নাম লেখান ইমানিস্তিকের যুব দলে। বার্সেলোনার সঙ্গে তার পথ চলা শুরু হয় দুই হাজার ছয় সাল থেকে যুব দল নিয়ে। প্রিয় দর্শক, ফুটবলকে ভালোবাসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।